রক্তক্ষয়ী সংঘাতের 2 বছর পর আবারও সবার চোখ মিশরের কায়রোর দিকে, যেখানে গাজা যুদ্ধবিরতি নিয়ে দ্বিতীয় দিনের মতো আলোচনা শেষ হয়েছে। কিন্তু আলোচনার মধ্যেও উপত্যকায় থামছে না ইসরায়েলি হামলা। কায়রোতে হামাস ও ইসরায়েলের মধ্যে পরোক্ষ যুদ্ধবিরতি আলোচনায় কিছু অগ্রগতি আশা করা যাচ্ছে। হামাস তাদের অবস্থানে অনড়। তাদের মূল দাবিগুলো হলো গাজা থেকে ইসরায়েলি সৈন্যদের সম্পূর্ণ প্রত্যাহার, একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি এবং আন্তর্জাতিক প্রতিশ্রুতি। এই আলোচনায় যুক্তরাষ্ট্র, তুরস্ক ও কাতার উচ্চপদস্থ কর্মকর্তারাও যোগ দিয়েছেন। যদিও প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি পরিকল্পনার কিছু অংশে হামাস রাজি, তবে মূল বিতর্কের বিষয়গুলো এখন অমীমাংসিত। আলোচনার মধ্যেই গাজায় ইসরায়েলি বাহিনীর আগ্রাসন অব্যাহত আছে। গত 24 ঘণ্টায়ও ইসরায়েলি হামলায় অন্তত আটজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। উপত্যকায় বিভিন্ন এলাকায় নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে মানবিক পরিস্থিতি চরম আকার ধারণ করছে। লক্ষ লক্ষ বাস্তুচ্যুত মানুষ নিরাপদ আশ্রয়ের খোঁজে হন্য হয়ে ঘুরছে।